বিগত আট বছরে চারদিকে চিকিৎসা ব্যয় বহুগুণে বৃদ্ধি পেলেও এই হাসপাতালে চিকিৎসা খরচ একটি টাকাও বৃদ্ধি পায়নি। তাই তো জাতি ধর্ম নির্বিশেষে বহু সাধারণ মানুষের কাছে এই হাসপাতাল এখন হৃদয়ের হাসপাতাল। হরিয়ানা যে অগ্রোহা শহরের রাজা ছিলেন মহারাজা অগ্রসেন। তিনি একজন কিংবদন্তি রাজা হিসেবেও পরিচিত। অধ্যাত্মবিদরা বলেন, শ্রীরামচন্দ্রের বড় পুত্র কুশের বংশধর হলেন মহারাজা অগ্রসেন। তিনি ইতিহাসে বহু অসামান্য মানবদরদী কাজ করে গিয়েছেন। যেমন যজ্ঞের মধ্যে বলি প্রথা তুলে দেওয়ার জন্য তিনি বিরাট লড়াই অর্থাৎ দয়া ও সহানুভূতির পরিচয় দেখিয়ে গিয়েছেন। আধ্যাত্মবিদরা আরও বিশ্বাস করেন, দেবী লক্ষ্মী তাকেও তার বংশধরদের জন্য সমৃদ্ধি দান করেছিলেন। আজ যাদের আমরা অগ্রওয়াল বলে জানি তারা সকলেই অগ্রসেনের বংশধর বা তারা অগ্রহ শহরের মানুষ, যার সঙ্গে তাদের বংশ পরম্পরা, ঐতিহ্য ও ইতিহাসের গভীর সম্পর্ক রয়েছে। ইতিহাসের মহারাজা অগ্রসেন মানবিকতার বহু দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, আর তার সেই সব দৃষ্টান্তকে অনুসরণ করে আজও তার বংশধরেরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে জাতি ধর্ম নির্বিশেষে মানবিকতার সেবায় কাজ করে চলেছেন। এমনই একটি নজির হল শিলিগুড়ি ফুলবাড়িতে অবস্থিত মহারাজা অগ্রসেন হাসপাতাল, যে হাসপাতালে আজ বহু নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের কাছে প্রাণের হাসপাতাল হয়ে উঠেছে। শিলিগুড়িতে বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা বিল যখন অত্যধিক বলে অভিযোগ ওঠে, তখন মহারাজা অগ্রসেন হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে বহু সাধারণ মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। যেমন ধরুন একটি সিজারিয়ান ডেলিভারি, যেখানে বিভিন্ন বেসরকারি নার্সিংহোমে এক থেকে দেড় লক্ষ টাকা বিল ধরা হয়, সেখানে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা এবং ওষুধ মিলিয়ে সর্বমোট তিরিশ থেকে বত্রিশ হাজারের মধ্যে সিজারিয়ান ডেলিভারি সম্পন্ন। আবার গল ব্লাডার অপারেশনের জন্য যেখানে বিভিন্ন নার্সিংহোম আশি হাজার থেকে দেড় লক্ষ টাকা বিল আদায় করা হয়, তখন মহারাজা অগ্রসেনে তা তিরিশ থেকে বত্রিশ হাজারে সম্পন্ন করা হয়। আর স্বাস্থ্যসাথী কার্ড থাকলে তো কোনো কথাই নেই। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বলা যায় বিনামূল্যেই সেখানে গল ব্লাডার স্টোন অপারেশন হয়ে যাচ্ছে। অপরদিকে কিডনির অসুখে যারা ভুগছেন তাদের কাছেও আজকাল কিডনি ডায়ালিসিস একটি বিরাট সমস্যা এবং অত্যন্ত ব্যয়বহুল। সেই সব রোগীদের জন্য মহারাজা অগ্রসেন হাসপাতাল বিরাট মানবিক ভূমিকা পালন করে চলেছে। শুধু তাই নয়, সর্বক্ষেত্রে এমনকি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আধুনিক মেশিনের সাহায্যে মহারাজা অগ্রসেনে করা হচ্ছে অত্যন্ত কম মূল্যে। ফলে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত এমনকি প্রতিবেশী রাজ্যগুলো থেকেও হাজার হাজার রোগী মহারাজা অগ্রসেনে ভিড় করছেন। ফলে দিনের পর দিন চাপ বাড়ছে এই হাসপাতালের ওপর। আর সেই চাপকে সামনে রেখে রোগী সাধারণকে কিভাবে আরো উন্নত এবং ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্যই সেই চ্যারিটেবল হাসপাতালের সকলেই কাজ করে চলেছেন মন প্রাণ ঢেলে। এই হাসপাতালের ট্রাস্টি বোর্ডের বর্তমান চেয়ারম্যান নীরজ চৌধুরী জানালেন, কোনো লাভ বা বলতে হয় অর্থনৈতিক লাভের জন্য তারা হাসপাতালটি শুরু করেনি। তাদের উদ্দেশ্য হলো এখানে ন্যায্য মূল্যে মানুষকে পরিষেবা দিয়ে কিভাবে সুস্থ করে বাড়ি পৌঁছে দেওয়া যায়।
তার জন্য বিগত আট বছরে এই হাসপাতাল তৈরির পর থেকে কোনো রকম চিকিৎসা ব্যয় বৃদ্ধি করা হয়নি। মানুষের ওপর চিকিৎসা খরচের অতিরিক্ত চাপ তারা চাপিয়ে দিতে চান না, অথচ আধুনিক যন্ত্রপাতির সাহায্যে সেখানে উন্নত মানের চিকিৎসা হচ্ছে। দিনের পর দিন যখন চিকিৎসায় ব্যয় বাড়ছে, তখন কিভাবে রোগী সাধারণের ওপর চিকিৎসা খরচ না বাড়িয়ে এই হাসপাতাল চলছে, এটাই বিরাট প্রশ্ন। সেই প্রশ্নের জবাবে নীরজবাবু বলেন, তাদের মহারাজা অগ্রসেন হাসপাতালে এক হাজার সাতশো জন ট্রাস্টি রয়েছেন, দুশো রয়েছেন বিশেষ ডোনার, যাদের দানের ওপর চলছে এই হাসপাতাল। তাদের লক্ষ্য ন্যায্য মূল্যে একটি উন্নত পরিষেবা অব্যাহত রাখা। গোটা হাসপাতাল চত্বরও আপনি দেখবেন ঝকঝকে তকতকে। নীরজবাবু আরও বলেন, তিনি ট্রাস্টি সদস্য সকলের আদর্শ এবং সেবার মনোভাবের প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং সম্মান প্রদান করছেন। তাদের এই হাসপাতাল সম্পূর্ণ অলাভজনক একটি হাসপাতাল, যেখানে মানুষের রোগের কষ্ট দূর করে তাদের সেবা দেওয়াটাই মূল কথা। প্রতিটি রোগীকে তারা তাদের বাড়ির সদস্য বলে মনে করেন এবং তার জন্য প্রতিটি ডাক্তার, সমস্ত কর্মী, নার্স সবাই একযোগে মন দিয়ে কাজ করেন এই হাসপাতালে। একজন বিশিষ্ট মহানুভব ব্যক্তি এই হাসপাতালের জন্য তেপ্পান্ন কাঠা জমি দান করেছিলেন। তারপর তৈরি হয় Maharaja Agrasen research service foundation. সেই ফাউন্ডেশন তৈরির শুরু থেকেই তাদের উদ্দেশ্য ছিল কম খরচে মানুষকে উন্নত মানের চিকিৎসা প্রদান। দু হাজার বারো সালে সেই জমি অধিগ্রহণ করা হয়, এরপর কাজ শুরু হয়। দু হাজার সতেরো সালে হাসপাতালের ওপিডি চালু হয়। এই হাসপাতালে উন্নত গুণগত চিকিৎসার মানকে জাতীয় স্তরে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বিভাগ সমীক্ষা করে শংসাপত্র দিয়েছে। এই হাসপাতালে চিকিৎসা মানের কোনো লঙ্ঘন করা হচ্ছে না বলেও সকলে জানিয়ে দিয়েছে। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান নীরজ চৌধুরী জানিয়েছেন, আগামী দিনে চিকিৎসার খরচ না বাড়িয়ে আরও কিভাবে উন্নত চিকিৎসা করা যায় সেই দিকেই তারা নজর দিচ্ছেন। শিলিগুড়ি বা উত্তরবঙ্গ থেকে কোনো মানুষ যাতে দক্ষিণ ভারতে চিকিৎসা করাতে না যায় সেই লক্ষ্যে তারা নানা পরিকল্পনা এবং প্রকল্প গ্রহণ করেছেন। তবে রাজ্যের বাইরে থেকে আসা সাধারণ রোগীরা যাতে আয়ুষ্মান ভারতের সুবিধা এ রাজ্যে পেতে পারেন তার জন্য তারা রাজ্য সরকারের কাছে প্রস্তাব রাখছেন। আয়ুষ্মান ভারত সুবিধা এই রাজ্যেও কার্যকর হলে বহু মানুষ উপকৃত হতে পারে। একই সঙ্গে রাজ্য সরকার স্বাস্থ্যসাথীকে পূর্ণ সম্মান জানিয়ে তারা বিভিন্ন চিকিৎসায় স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণ করছেন। সব মিলিয়ে শিলিগুড়ি ও তার পার্শ্ববর্তী এলাকায় মানুষের কাছে এখন হৃদয়ের হাসপাতাল হয়ে উঠেছে মহারাজা অগ্রসেন হাসপাতাল। ঠিক যেভাবে ইতিহাসের পাতায় কিংবদন্তি মহারাজা অগ্রসেন মানব দরদি একজন মানুষ হিসেবে চিহ্নিত হয়ে আছেন।
কিডনি রিলেটেড যখন আপনি একটা প্রশ্ন করেছেন, আপনাকে জানাই যে ডায়ালিসিস একটা মহামারীর আকার নিয়ে নিচ্ছে। দেখা যাচ্ছে যে অল্প বয়সে বিশ বছর, বাইশ বছর, আঠারো বছরের সব আয়ুতে লোকের ডায়ালিসিসের সেবা নিতে হচ্ছে। আর আমরা খুব গর্ববোধ করি যে আমরা মাসে কাছাকাছি চোদ্দোশো থেকে পনেরোশো ডায়ালিসিস করি, যাতে প্রায় অর্ধেকটা সাতশো থেকে সাড়ে সাতশো ডায়ালিসিস আমরা স্বাস্থ্যসাথী স্কিমে করে থাকি, যেটা আমাদের বেঙ্গল গভর্নমেন্টের হেলথ স্কিম, যেখানে আমরা পেশেন্টের কাছ থেকে কোনো পয়সা নিই না ডায়ালিসিসের জন্য, যা আমাদেরকে সরকারের কাছ থেকে সরকারিভাবে যেটা আমরা পাই স্বাস্থ্যসাথী স্কিম থেকে তাতেই আমরা করি। এছাড়া কিছু একটা আপনাকে যেটা একটা ফ্যাক্ট যেটা আপনার সামনে আপনার দর্শকদের অবধি নিয়ে যেতে চাই আমি, যে আমাদের পরিষেবা চ্যারিটেবল হসপিটাল থাকা সত্ত্বেও কোথাও কম্প্রোমাইজ করি না। ডায়ালিসিস আমাদের এমন একটা ডিপার্টমেন্ট যেখানে কোয়ালিটি নিয়ে আমরা এতটাই সচেতন যে আমরা শিলিগুড়িতে আজকের দিনেও একমাত্র হসপিটাল যেখানে আমরা অনলাইন মেডিকেল আরও প্লান্ট ফ্রেজেনিয়াস কোম্পানি, যেটা বিশ্বের সবচেয়ে রেপুটেড কোম্পানি, জার্মানি থেকে তৈরি হয়ে প্লান্টটা আসে, সেই প্লান্টের উপরে আমাদের ডায়ালিসিসটা চলে। শিলিগুড়িতে বড় বড় অনেক কর্পোরেট হসপিটাল আছে যারা প্রচুর ডায়ালিসিস করে, কিন্তু ওরা নিজেরা কোয়ালিটি সম্বন্ধে এই জিনিসটা ব্যবহার করে না। বেঙ্গলে আমরা যখন এই প্লান্টটা বসাই, Maharaja Agrasen was the only second hospital in the entire West Bengal to have this plant. কোনো পরিষেবা যদি আপনাকে আমি কোনো এক ন্যায্য মূল্যতে দেই, তার মানে এটা না যে আমরা কোয়ালিটিতে কোথাও কম্প্রোমাইজ করি বা চিকিৎসাতে কম্প্রোমাইজ করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো পরিষেবা দেওয়া। আর খুব গর্বের বিষয়, আমাদের টিম অফ ডক্টরস, আমাদের team of support staff, nurses, technician, আমরা গর্ববোধ করি যে আমাদের কাছে খুব ভালো, খুব উন্নত মানের কোয়ালিটির লোক আমাদের কাছে আছে। আর আমরা ওদের কৃতজ্ঞ জানাই যে ওনারা আমাদের এই এনভায়রনমেন্টের মধ্যে আমাদেরকে এত সুন্দর পরিষেবা দিচ্ছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আমরা ফেস করছি, আমরা আগে গোড়ে প্রত্যেকবার, আমি গত দু বছর তিন বছর যখন আমি সেক্রেটারি ছিলাম তখন আমি একই কথা বলতাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে যে লোকে বাইরে যায় চিকিৎসার জন্য, সেটাকে আটকে দেওয়া। আমরা এমন চিকিৎসা আমরা চেষ্টায় আছি যে এরম চিকিৎসা এখানে যাতে দিতে পারি, যাতে লোকে বাইরে যাওয়ার কথাটা বিবেচনায় যেন না আনে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আমরা ফেস করছি যে আমরা এখানে আয়ুষ্মান ভারত, যেটা অন্যান্য স্টেটে অ্যাপ্লিকেবল আছে, তার সেই স্কিমের আমরা ট্রিটমেন্ট করতে পারছি না, কারণ আয়ুষ্মান ভারত আমাদের বেঙ্গলে ওটা অ্যাপ্লিকেবল নেই। বেঙ্গল এর যে পেশেন্টসরা আছে, নর্থ বেঙ্গলের পেশেন্টসরা আছে, তাদেরকে চিকিৎসা দিতে আমাদের অসুবিধা হচ্ছে না। কিন্তু নিয়ার বাই স্টেটস বা বাইরের স্টেটের যে পেশেন্টসরা থাকে, যারা সেই স্টেটের স্কিমে কাভার্ড বা ধরুন সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে কাভার্ড, সেটাকে আমরা আমরা এন্টারটেন করতে পারছি না, সেই পেশেন্টদেরকে আমরা চিকিৎসার জন্য নিতে পারছি না। এটাতে আমরা একটু চেষ্টায় লেগে আছি। আমরা আশা করি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আমাদেরকে এই অ্যাক্রেডিটেশনটা যদি দিয়ে দেয়, অ্যাফিলিয়েশনটা যদি আমাদেরকে দিয়ে দেয়, তাহলে আয়ুষ্মান ভারতে, তাহলে আমাদের আরেকটু সুবিধা হবে।
আয়ুষ্মান ভারত।
শুধু আমাদেরই না, শিলিগুড়িতে যত হসপিটাল আছে আর আশেপাশের যত আমাদের প্রতিবেশী স্টেটসের যে পেশেন্টসরা আছে, তাদেরকে অ্যাটলিস্ট এইসব পরিষেবা দেওয়া যাবে। ড্রিম আর প্ল্যানিং আমাদের একটাই আছে যে লোকের লাইফস্টাইলটাকে মানুষে, আমাদের একটা মেসেজ যেটা লোককে আমরা দিতে চাই যে নিজের লাইফ আমাদের নিজেদের হাতের ব্যাপার, আমাদেরকে একটু বেশি ভালোভাবে নিজেদের পরিষেবাটা করতে হবে, নিজেদের শরীরের চর্চা করতে হবে। মেডিকেল ইনফ্লেশন এতটাই বেশি, ট্রিটমেন্টের কস্ট এতটাই বেড়ে যাচ্ছে, আমরা রোজ দেখি যে একজন যে অ্যাফোর্ড করতে পারে না, তার ঘর বাড়ি পর্যন্ত বিক্রি হয়ে যায়। বাড়িতে যদি কেউ রোগাক্রান্ত হয়ে যায়, ট্রিটমেন্টের চক্করে ঘর বাড়ি জমি টমি সব বিক্রি হয়ে যায়। আমরা এই উদ্দেশ্যটাকে নিয়েই আমরা চাইছি যে লোকের যাতে খুব অ্যাফোর্ডেবল রেটে একটা পরিষেবা যাতে দিতে পারি। আমরা আমাদের রেট নিয়ে আমরা আপনাকে অনেস্টলি বলি, আমরা এখনো স্যাটিসফাইড না। আমাদের উদ্দেশ্য যে আমরা এটাকে আরও কী করে মিনিমাইজ করতে পারি, সেই চেষ্টা আমরা সবসময় লেগে থাকি যে মেডিসিনটাকে কি করে আমরা কস্ট আরও কমাতে পারি, চিকিৎসাকে আরও বেশি লোকের কাছে কি করে পৌঁছে দিতে পারি, আমাদের ইনফ্রাস্ট্রাকচারটাকে আরও কি করে আপগ্রেড করে দিতে পারি, নতুন ইকুইপমেন্টস, নতুন টেকনোলজি কি করে আমরা অ্যাডাপ্ট করতে পারি। আমাদের এগুলো রেগুলার বেসিসে আমরা মিটিং করি, আমরা চর্চায় থাকি, কোম্পানিগুলোর সাথে আমরা কথা বলি নতুন টেকনোলজিকে কি করে তাড়াতাড়ি আনতে পারি। উদ্দেশ্য এটাই যে ভালো পরিষেবা দেব, দিচ্ছি, দেব আর দিতে থাকবো। কস্ট যতটা অ্যাফোর্ডেবল কস্টে আমরা করতে পারবো, আমাদের উদ্দেশ্য সেটাই।
এমনি কি একটা অ্যাভারেজ বলা যাবে বাকি যে প্রাইভেট হসপিটালসগুলো আছে তার থেকে এখানে কত পার্সেন্ট ওভারঅল অ্যাভারেজে ডিসকাউন্টে ট্রিটমেন্ট হয়?
আমি আপনাকে স্পেসিফিক কিছু ট্রিটমেন্টের যদি এক্সাম্পল দিই, ধরুন সিজারিয়ান ডেলিভারি, আমাদের এখানে নর্মাল সিজারিয়ান যেটা ওয়ার্ডে সিজারিয়ান ডেলিভারির প্যাকেজ প্রায় পঁচিশ হাজার প্লাস মেডিসিন প্লাস টেস্ট তিরিশ বত্রিশ হাজার টাকায় যেটা আমরা করে থাকি। শিলিগুড়ির যদি আপনি বড় কর্পোরেট হসপিটাল দেখেন, ওখানে খরচা এক থেকে দেড় লাখ টাকার আছে সেই ডেলিভারির cost. Gall bladder stone, gall bladder removal যেটা হয়, আমাদের এখানে তিরিশ বত্রিশ হাজার টাকা। আমরা স্বাস্থ্যসাথীতে আমরা স্বাস্থ্যসাথী থেকে যেই পয়সা পাই তাতেই করে দিই। অন্যান্য কর্পোরেট হসপিটালে ওটা আশি হাজার থেকে দেড় লাখ টাকার মতন খরচা। আমরা রেটসগুলো কম্পেয়ার করছি আমরা যেই ফেসিলিটি ডেভেলপ করেছি, আমাদের যে স্ট্যান্ডার্ডের হসপিটাল সেই স্ট্যান্ডার্ডের হসপিটালের সাথে, যারা আমাদের কোয়ালিটিতে যারা একই প্যারামিটারে আমরা নিজেদেরকে রাখতে পারি, সেই সব হসপিটালের সাথে যদি কিছু কিছু পরিষেবার কথা আমরা বলি তো আমরা থার্টি টু ফর্টি পার্সেন্ট কস্টে আছি। ওভারঅল কস্টের কথা যদি বলেন তো আমরা around fifty to sixty percent compare to other corporate hospitals. Thank you.
আর কিছু বলবেন সবশেষে?
আমার একটাই বক্তব্য যে দেখুন, আমরা এমন একটা ইন্ডাস্ট্রিতে আছি, একটা মেসেজ যেটা আমি সমাজের সব আমাদের বন্ধুদেরকে দিতে চাই, যে যেখানে মানুষকে দিয়ে আপনাকে কাজ করাতে হয়, মানুষকে দিয়ে যখনই আমরা কাজ করাই we cannot be perfect, margin of error সবসময় থেকে থাকে। মাঝে মাঝেই আমরা খবর শুনি হাসপাতালে ভাঙচুর হয়ে গেছে, ডাক্তারকে ধরে পেটানো হয়েছে। এইসব মেসেজ ভালো না, যে কোনো হসপিটালই হোক। ইচ্ছাকৃতভাবে কোনো হসপিটাল বা কোনো ডক্টর কোনো পেশেন্টকে মেরে দিতে চায় না বা খারাপ করে দিতে চায় না। কিছু কিছু সময় পরিস্থিতি এরকম হয়ে যায়, ডক্টরের আপ্রাণ চেষ্টা করার পরেও, পুরো টিমের চেষ্টা করার পরেও পেশেন্টকে বাঁচানো যায় না। আর হিউম্যান এরার, যেখানে আপনি মানুষকে দিয়ে কাজ করাবেন ওখানে hundred and one percent satisfaction পাওয়াটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার।
প্রত্যেকবার যতবার ভ্যান্ডালিজম হয়, যতবার একটা ভাঙচুর হয় হসপিটালে, আমরা যখন একটা মানুষের কমেন্টস দেখি, আমাদের নিজেদের খুব বাজে লাগে যখন দেখি একবারে হসপিটালকে, ডক্টরসকে ভিলেন বানিয়ে দেওয়া হয়, যেটা আমার মনে হয় অ্যাকচুয়ালি সবসময় ব্যাপারটা সত্যি থাকেও না। কিছু কিছু ক্ষেত্রে নেগলিজেন্সি হতেও পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সবার চেষ্টা এটাই থাকে, কারোর এই চেষ্টা থাকে না যে পেশেন্ট মারা যাক, পেশেন্টকে লাস্ট মোমেন্ট পর্যন্ত চেষ্টা থাকে কি করে বাঁচানো যায়। তা সত্ত্বেও যদি কোনো ক্যাজুয়ালিটি হয়ে যায়, তাতে ডক্টর আর হসপিটালের কোনো রোল থাকে না, অ্যাকচুয়ালি থাকে না। কিন্তু মানুষের পারসেপশন, মানুষ এটা এক নজরে ধরে ফেলে যে না না হসপিটালই ভুল করেছে, হসপিটালই মেরে ফেলেছে। তো মানুষকে একটাই মেসেজ আমার যে একটু সচেতন থাকবেন, গুজবে কান দেবেন না। যত সেন্সিটিভ আপনার পেশেন্ট, ততই সেন্সিটিভ আমার পেশেন্ট। আমি হসপিটালের চেয়ারম্যান, কিন্তু আমাদের এখানে প্রত্যেক কটা পেশেন্ট যে অ্যাডমিট হচ্ছে তার প্রাণের মূল্য আমার বাড়ির একটা লোকের সাথে তুলনামূলকভাবে কম না। ওনার আমার জন্য যতটা মূল্যবান ওনার প্রাণ, আমার হসপিটালের প্রত্যেক কটা পেশেন্টের প্রাণ অতটাই ইকুয়ালি মূল্যবান। আমার স্টাফ এই জিনিসটা খুব ভালোভাবে বোঝে, আমার টিম অফ ডক্টর খুব ভালোভাবে বোঝে। আমাদের আপ্রাণ চেষ্টা, আমরা নিজেকে যতটা পারবো ইমপ্রুভ করতে থাকবো। আর আমরা আশা করি যে আমরা সমাজের যেরকম সহযোগ পাচ্ছি সেটা পেয়ে থাকবো।
Thank you, thank you.
ধন্যবাদ।